আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার এবং জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আপনারা দেখতে থাকুন, আমি মোহাম্মদ হজরত খাজা খানজাহান আলীর আলীর মাজারে আসছি আসছি এবং আপনারা দেখতে থাকুন। আমার ভিডিওটা কেউ টানবেন না, স্ক্রিন করবেন না, তাহলে ভালো কিছু থেকে যাবে, আপনারা বুঝতে পারবেন না। আমি আপনাদের এক এক করে সব কিছু আমি দেখাবো, আপনারা সব দেখতে থাকুন। সামনে মাজার দেখা যাচ্ছে, আমি যাচ্ছি হাঁটতে হাঁটতে। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এটা হচ্ছে কাঠবাদাম, এটা অন্য কিছু আছে দেখেন এটা। আর আমার বাড়ি খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খন্নি ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। আমি কবিরাজি করি এবং আমি যত চালানি কাজ আছে শ্মশানে বসে করি। তারপরে পীর মুর্শিদের পীর মুর্শিদের দোয়া বা আশীর্বাদ বা গুরুর আশীর্বাদ লাগে। আর আমার থেকে যারা বিদ্যা শিখতে চান বা কিতাব নিতে চান আমার কাছে আসবেন, আমি আপনাদের কিতাব জাগাইয়ে আপনাদের কাছে দিয়ে দেব। আপনারা সুন্দর কায়দায় সুন্দর পরিবেশে বাড়ি বসে কবিরাজি করবেন এবং গুরুর আশীর্বাদ নেবেন। তবে গুরুর আশীর্বাদ ছাড়া কোনো কাজ হয় না। আর কেউ কেউ কমেন্ট করেছেন যে গুরুজি ওই গুরু এরাম, এই গুরু এরাম, ওই গুরু এরাম। খবরদার, কখনো কেউ কখনো গুরুর বদনাম দেবেন না। আপনারা যার কাছেতে একটা বিদ্যা নিছেন সেও আপনার গুরু, সেও আপনার গুরুজন। যার কাছেতে একটা বিদ্যা নিছেন সেও আপনার গুরুজন। তাই বলছি, গুরুর আশীর্বাদ ছাড়া আপনারা কেউ আগতে পারবেন না। তবে গুরুই আছে সর্বময়, তাই সে গুরু খারাপ হোক আর ভালো হোক আর মন্দ হোক আর যাই হোক না কেন, যদি একটা কথা নেন, একটা একটা কথা নেন, সেও আপনার গুরু। এবং গুরুকে ভক্তি করবেন, আপনি সকল কাজে সফল হতে পারবেন। এবং আমার গুরুজি আছে, আমার গুরুজি আছে, আমার গুরু বাড়ি আছে নওগাঁ, নজিপুর, বালুডাঙ্গা, লুধনি মোড়, লুধনি গ্রাম। আমার গুরুর নাম আছে গুরু বকুল কবিরাজ এবং তার জন্য সবাই দোয়া করবেন। আর আমি তার ওসিলায় এবং তার দোয়ায় আমি এখন এখন আমি কবিরাজি করি ভারত বাংলাদেশে, এবং আমার শিষ্য শবদ আছে, তারাও কবিরাজি করে। আল্লাহর আল্লাহর রহমতে পীরের ওসিলায় সবাই সব কাজে সফল হয়, সফল হোক। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন।